কই গো কাকা, কানাইকা, কি করছো কি? হ্যাঁ বলছি এবার পুজোয় কোথা কোথা ঘুরতে যাবে গো?
এবার পুজোয়?
হ্যাঁ হ্যাঁ, এবার পুজোয় কোথা কোথা ঘুরতে যাবে?
এবার পুজোয় ভাবছি গয়া, কাশী, বৃন্দাবন ঘুরতে যাব। যাবি নাকি তোরা?
গয়া, কাশী, বৃন্দাবন কেন? নিজের রাজ্যে ঠাকুর দেখা বাদ দিয়ে ভিন রাজ্যের ঠাকুর দেখা স্বভাবটা কি তোমার? ওরে দাঁত কেলা, ঠাকুর দেখতে যাবে না, ঠাকুর দেখতে যাবে না, পিন্ডি দিতে যাবে। পিন্ডি দিতে যাবে? হ্যাঁ, কার পিন্ডি দিতে যাবে গো কাকা?
যে বলছে তার শাশুড়ির পিন্ডি দিতে যাব।
আমার শাশুড়ির পিন্ডি তো আর তোমাকে দিতে হবে না, নিজের পিন্ডি তো নিজেই দিয়ে এসো যাও।
তো বেড়ে ছেলেকে কিছু না বলি তখন থেকে আর পিঁয়ে বসেছে লয়। সর তো এখান থেকে। পিন্ডি দিতে যাবো লয়, পিন্ডি দিতে। এলে লে পিন্ডি লে। আর পিন্ডি নিবি? আর পিন্ডি নিবি?
কাকা ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও কাকা, ছেড়ে দাও। এই পুজোর আগে মারামারি করো না আর কাকা, ছেড়ে দাও ছেড়ে দাও। ও আমার নাক তো গেল রে, এই মারামারি ছাড়াতে গিয়ে শেষকালে আমার নাকটাই ফেটে গেল।
শালোকে মারবো দিয়ে এবার আমি হসপিটালে ভর্তি হবো গা।
মারছো ওকে, মার খেছে এ। হাসপাতালে তো একে ভর্তি করতে হবে, আর তুমি নিজেই ভর্তি হয়ে যাবে। এইটু কিরকম হলো কাকা?
ওরে শোন শোন, ওকে মারা চারটিখানিক ব্যাপার লয়, চারটিখানিক ব্যাপার লয়। দেখছিস না? হ্যাঁ দেখছিস না? না দেখতে পেয়েছিস না? গন্ডারের চামড়া যে লেগে আছে ছাগলের গায়ে, সেই বেলায় কিছু হচ্ছে না লয়। ওকে মারতে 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 আমার হাফিন কাশি ধরে গেছে। বুঝতে পারছিস না?
হ্যাঁ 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 হ্যাঁ, সব বুঝতে পারছি, সব বুঝতে পারছি।
তাহলে বাস, আর কিচ্ছু বলার নাই। বল, তোরা কি যেন বলতে এসেছিলিস? কি হলো, দুজনে হাঁ করে থাকলি যে? বল, কি বলতে এসেছিলিস?
হ্যাঁ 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 হ্যাঁ, বলছিলাম, কি বলছিলাম যেন? হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে। বলছিলাম কাশ্মীর যাবে নাকি পুজো দেখতে?
না না, তোরা যা, তোরা যা, কাশ্মীরে যা, শ্রীলঙ্কায় যা, যেখানে যাবি তোরা যা। তোদের দেখা টাকা হয়ে গেলে বুঝলি, চাটি যদি বেঁচে থাকে তাহলে আমার লেগে নিয়ে আসিস, ঠিক আছে? তা কবে যাবি ভাবছিস?
ওই দ্বাদশীর পরের দিন যাব ভাবছি।
বাহ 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 বাহ, খুব ভালো সময় বেছে নিয়েছিস আর খুব ভালো দিন। দেখ আর আমাকে বকাস না, হ্যাঁ? না হলে এখনই আমি উল্টো দিকে ট্যাং তুলে হাঁটতে লাগবো, বুঝলি? শালোরা বলে কিনা দ্বাদশীর পরের দিন ঠাকুর দেখতে যাবে। দ্বাদশীর পরের দিন ঠাকুর দেখতে গেলে কাকে দেখতে পাবি জানিস?
কাকে দেখতে পাবো?
তোর মা দুর্গা হয়ে তোর বাপকেই বসাচ্ছে।
বলো কি?
তা কেন বসাচ্ছে জানিস?
কেনে?
এত কুলাঙ্গার ছেলে কেন জন্ম দিয়েছে তাই।
আহ!
ওরা নিজেরা খেপেছে খেপেছে ঠিক আছে, আর আমাকেও খেপিয়ে তুলছে গো।